জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে আপনাদেরকে বলবো কিছু অশুভ গাছের কথা আর কিছু শুভ গাছের কথা। যে গাছগুলো আমাদের গৃহে থাকলে বা আমাদের বাড়ির চারপাশে থাকলে, মানে নিজেদের জায়গার ওপরে, অন্যের জায়গায় থাকলে কোনো কিছু যায় আসে না, তাতে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু নিজের জায়গার ওপরে যদি এই গাছগুলো থাকে তাহলে কিন্তু সর্বদিক দিয়ে ক্ষতির মুখে পড়বেন। আর তেমনই কিছু শুভ গাছ আছে যে গাছগুলো আপনার জীবনে অর্থের দিকটা মজবুত করবে। দেখুন, অর্থ কেনা চায়, আর সত্যি কথা বলতে গেলে কি, অর্থ ছাড়া কিছুই হয় না। অর্থ দিয়েই সমস্ত কিছু বিচার হচ্ছে। অর্থ না থাকলে তাকে কেউ মান্যই করবে না, তার বেঁচে থাকাই অনর্থ, সত্যি কথা বলতে গেলে কি। কিন্তু আমরা না জানার কারণে অনেক ক্ষতি নিজেদের করে ফেলি, আমরা সেগুলো জানি না বলেই। জানি না মানে কীরকম, যে গাছগুলো বাড়িতে রাখতে নেই, এমন অনেক কিছু জিনিস আছে যেগুলো মেনে চলতে হয়, না হলে চরম দারিদ্রতার মুখে পড়ে যেতে হয়। অগাধ সম্পত্তির মালিকও দরিদ্র হয়ে যায়, ভিখারি হয়ে যায় না জানার কারণে। তাই জেনে নিন অবশ্যই, না জেনে ভুল যদি করেও থাকেন সেই সমস্ত গাছগুলো কেটে ফেলে দেবেন, রাখবেন না। তো আমি আপনাদেরকে বলছি, সঙ্গে থাকুন, শুনুন। শুনলে আশা করছি আপনারা ভীষণভাবে লাভবান হবেন, উপকৃত হবেন। আর যদি আপনার গৃহে সত্যিকারের কোনো অমঙ্গল ঘটনা ঘটে যাচ্ছে দিনের পর দিন, তারপর গৃহে কোনো অসুস্থ মানুষ দিনের পর দিন অসুস্থই থাকছে, ভালো হচ্ছে না, তারপর একটার পর একটা মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, একজন ভালো হচ্ছে আবার একজন পড়ছে, এরকম হচ্ছে, এরকম ঘটনাগুলো ঘটে যাচ্ছে আপনাদের সঙ্গে। তো দেখুন তো আপনার বাড়িতে এরকম কোনো গাছ আছে কিনা, তাহলে অবশ্যই তাকে কেটে বাদ দিয়ে দিন, ফেলে দিন ভিটা থেকে। দেখবেন আপনার পরিবর্তন আসছে।
কীরকম গাছ? প্রথম গাছই বলবো ডুমুর গাছ। এই ডুমুর গাছ যদি গৃহের আশেপাশে, মানে আপনার ডাঙায় হয়ে থাকে, ছোট ছোট গাছও যদি জন্ম হয়ে থাকে, প্রচুর পরিমাণে হয়তো ডুমুর গাছে ভরে গেছে, ছোট ছোট গাছে, সেও কিন্তু ক্ষতি। ডুমুর গাছ বাড়িতে রাখতে নেই। ডুমুর গাছ এমনি শুভ ভালো গাছ, কিন্তু বাড়ির জন্য ভালো না, শুভ না, অমঙ্গল নিয়ে আসে। তাই ডুমুর গাছ থাকলে অবশ্যই ডুমুর গাছ আপনারা তুলে ফেলে দেবেন দেখতে পেলেই। আর যদি গাছ বড় হয়ে যেত সেই গাছকে কেটে ফেলে দিন। এরপর বলবো শিমুল গাছের কথা। অনেক সময় দেখা যায় কি, শিমুলের বীজ বাড়ির আশেপাশে পড়ে তার থেকে গাছ হচ্ছে, আপনার অজান্তেই গাছ বড় হয়ে গেছে। দেখবেন এরকম যদি গাছ থাকে, সেই গাছও কিন্তু বাড়ির মধ্যে রাখবেন না, আপনার গৃহের আশেপাশে যেন না থাকে। একটু দেখবেন সেই গাছ থাকলেও কিন্তু কেটে ফেলে দেবেন। শিমুল গাছ দুর্ভাগ্যের কারণ, আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে, আপনার কাজে ব্যর্থ হবেন আপনি, সফল হতে পারবেন না। শিমুল গাছ থাকাও কিন্তু খুবই ক্ষতি। তারপরে সাংসারিক দিক দিয়েও খুব অশান্তি ঝামেলা লেগেই থাকে। শিমুল গাছ বাড়ির মধ্যে না রাখাই ভালো, কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও কিন্তু থাকে। তাই ভুলেও ওই শিমুল গাছ বাড়িতে রাখবেন না। এরপর যে গাছটার কথা বলবো, এই গাছটা হচ্ছে তেঁতুল গাছ। এমনিতেই দেখবেন তেঁতুল গাছ এমনই একটা গাছ, যদি আপনার ডাঙায় নেই কিন্তু অন্য জায়গায় আছে, এমন জায়গায় আছে সেই গাছের তলা দিয়ে রাস্তা চলতে হয়, যাওয়া আসা করতে হয়, এরকম জায়গাও কিন্তু অনেক আছে অনেক জায়গায়। এই তেঁতুল গাছের গোড়া দিয়ে যাওয়া আসা করাও কিন্তু খারাপ। যিনি তেঁতুল গাছের তলা দিয়ে যাওয়া আসা করবেন তার মানসিক চাপ, টেনশান অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, অতিরিক্ত পরিমাণে। তারপর মানে একটু রাগী মনোভাব তৈরি হয়ে যায়, কথায় কথায় রেগে যায়, একটা অস্থিরতা শরীরের মধ্যে কাজ করে। তাই এই তেঁতুল গাছ কিন্তু বাড়ির ডাঙায় না থাকাই ভালো। 100-150 ফুট দূরে যদি থাকে তবু সম্ভব সেটা রাখা। যাদের প্রচুর জায়গা জমি আছে তারা অনেক দূরে রাখতে পারে, কিন্তু নিজের বাড়ির আশেপাশের মধ্যে মোটেই রাখা উচিত নয় এই তেঁতুল গাছ। এরপর যে গাছটার কথা বলবো, অশ্বত্থ গাছ। অনেক সময় দেখা যায় কি, এই অশ্বত্থ ফল পাখিরা খেয়ে ফেলে আর ছোট ছোট গাছে ভরে যায় ডাঙা। বড় হয়ে গেলে তো কথাই নেই, সে গাছ তো রাখা উচিত না। অশ্বত্থ গাছ বাড়ির মধ্যে, অশ্বত্থ গাছ ভালো গাছ, এই গাছে সমস্ত দেবদেবীদের বাস, কিন্তু তবুও এই অশ্বত্থ গাছ বাড়ির মধ্যে রাখা মোটেই শুভ জিনিস নয়, বাড়ির জন্য ভালো নয়, অমঙ্গল হয় সংসারে গৃহে। অশ্বত্থ গাছ তাই যদি আপনারা দেখেন হয়েছে, অশ্বত্থ গাছ তুলে গোড়া থেকে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এরপর যেটা বলবো, বট গাছ। অনেকে বট গাছ বাড়িতে রাখে, বনসাই করে, কিন্তু ঠিক না। বট গাছও কিন্তু বাড়ির মধ্যে রাখা মোটেই উচিত নয়। আর এই বট গাছ বাড়িতে থাকলে গৃহে নানান রকমের উৎপাত বেড়ে যায়, বাহ্যিক উৎপাত বেড়ে যায়। তাই বটগাছও কিন্তু বাড়ির মধ্যে না রাখাই ভালো। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে কাঁটা জাতীয় গাছ। কাঁটা জাতীয় গাছ আজকাল অনেকেরই বাড়িতে এই ক্যাকটাস, শৌখিন ক্যাকটাস বাড়িতে রাখছেন, কিন্তু এই কাঁটা জাতীয় গাছ বাড়িতে না রাখাই ভালো। বিশেষ করে ছোট শিশুদের ক্ষেত্রে এই কাঁটা জাতীয় গাছ বাড়িতে থাকলে দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, ভালো হয় না। শিশুদের বাড়ার যে সময়টা সেগুলো একটু কমে যায়। শিশুদের মধ্যে অনেক চঞ্চলতা বেড়ে যায় এই ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে থাকলে। তারপরে এই ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে থাকলে আপনার ভাগ্যেরও মানে অবনতি দেখা দেয়, ভাগ্যের দিক দিয়েও বাধা সৃষ্টি করে। এই ক্যাকটাস জাতীয় গাছ কিন্তু বাড়ির মধ্যে না রাখাই ভালো, না রাখাই বুদ্ধিমানের কাজ। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে বাঁশ গাছ। দেখুন, বাঁশ গাছ বাড়ির পিছন দিকে যদি কারোর অনেক জায়গা আছে, অনেকটা দূরে দূরে বাঁশ গাছ বাড়ির পিছন দিকে রাখতে পারেন আপনারা, কিন্তু বাড়ির সম্মুখে কোনো মতেই বাঁশ গাছ রাখা উচিত নয়। আর বাঁশ গাছ যদি বাড়ির পিছন দিকেও থাকে তাহলে খেয়াল রাখতে হবে বাঁশ গাছের ডগা যেন বাড়ির ছাদে, বাড়ির দেওয়ালে না লাগে, তাহলে কিন্তু বাড়ির পক্ষে খুব অমঙ্গল নিয়ে আসবে, বাড়ির পরিবেশ নষ্ট করবে, বাড়ির পরিবেশের মধ্যে, পরিবারের লোকজনের মধ্যে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। তারপর কলহ বিবাদ তো লেগেই থাকবে। তাই বাঁশ গাছটাও না রাখাই ভালো। ছোট যে বাঁশ গাছ হয় শৌখিন, ছোট জায়গার ওপরে এরকম ছোট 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 পাত্রে একসঙ্গে গুচ্ছ বাঁশ ছোট্ট, ওইগুলো আপনারা তবু রাখতে পারেন, ওগুলোতে কোনো অসুবিধা নেই। কিন্তু এই বাঁশের ঝাড়, বাঁশ গাছ, অরিজিনাল যে বাঁশ গাছ, সেই না রাখাই ভালো ভিটের মধ্যে। এরপর যে গাছটার কথা বলবো, গাছটা হচ্ছে কলা গাছ। কলা গাছ অত্যন্ত শুভ, ভালো গাছ, মা লক্ষ্মীর গাছ। কিন্তু তবুও কলা গাছ বাড়িতে না রাখাই ভালো। যদি বাড়ির পিছন দিকে জায়গা থাকে, পিছন দিকে কলা গাছ লাগাতে পারেন, কিন্তু বাড়ির সামনে বা বাড়ির ঈশান কোণে, বাড়ির সামনের দিকটায়, যে দিকটাই আপনার সামনে হচ্ছে, মোটেও লাগাবেন না, ভুলেও লাগাবেন না। কলা গাছ সকালবেলা আবার ঘুম থেকে উঠেই কলা গাছ দর্শন করা মোটেই ভালো জিনিস না।
কলা গাছ যাওয়া আসার সময়, কোথাও যাওয়ার সময় কলা গাছ দর্শন করে যাওয়াও কিন্তু ভালো না। তাই কলা গাছ সামনের দিকে না রাখাই ভালো। কিন্তু কলা গাছের পুজো করে অনেকে, পুজো করলে ভালো, পুজো করলে লক্ষ্মী বৃদ্ধি হয় সংসারে, গৃহে। তো এই যে গাছগুলোর কথা আমি বললাম, এই গাছগুলো চেষ্টা করবেন বাড়িতে যাতে না থাকে। এরপর আরও একটা গাছের কথা আমি বলে দিচ্ছি এখানে, মেহেন্দি গাছ। মেহেন্দি পাতা মাথার চুলে লাগানো যায়, তারপর হাতে মেহেন্দি করা হয় অনেক রকম নকশা করে, অনুষ্ঠান বাড়িতে হাতে নকশা হয়, পায়ে নকশা হয়, সবই বুঝতে পারছি ভালো। কিন্তু মেহেন্দি গাছ বাড়িতে রাখা ভালো জিনিস নয়। এই মেহেন্দি গাছ বাড়িতে থাকলেও কিন্তু বাড়ির খুব ক্ষতি, ভীষণ অমঙ্গল নিয়ে আসে। তারপর আপনার অর্থনৈতিক দিকও কিন্তু কমজোরি করে দিতে পারে এই মেহেন্দি গাছ। তাই এই মেহেন্দি গাছও বাড়ির মধ্যে রাখবেন না ভুলেও। এরপর আমি যে গাছগুলোর কথা আপনাদেরকে বলবো বলছিলাম যে ভালো গাছ, সেগুলো রাখলে ভালো, সেই গাছগুলোর মধ্যে হচ্ছে হলুদ গাছ। যদি একটা হলুদ গাছ আপনার বাড়িতে রাখেন, খুব শুভ, খুব মঙ্গল। হলুদ সমস্ত দেবদেবীর পূজায় লাগে, শুভ অনুষ্ঠানে লাগে। আর এই হলুদ গাছ কোনো ক্ষতি করে না কারোর। হলুদ গাছ যদি বাড়িতে থাকে তাহলে সাপ খোপের উৎপাতও কিন্তু কম হয়। হলুদ গাছ বাড়িতে রাখা খুব শুভ, হলুদ গাছের পুজো করাও ভালো। আর এই বাড়ির হলুদ গাছের হলুদ দিয়ে যদি মা লক্ষ্মীর পুজো করেন, গণেশ ঠাকুরের পুজো করেন, তাহলে গৃহে খুব সুখ শান্তি আসে, অর্থ আসে, নানান দিক থেকে অর্থ আসবে হলুদ গাছ বাড়িতে থাকলে। আর হলুদ দিয়ে যদি পুজো করতে পারেন। হলুদ গাছ আপনারা আপনার বাড়ির সামনের দিকে লাগাবেন, ভালো, খুব খুব মঙ্গল। যে কোনো দিকেই লাগানো যায়, কোনো অসুবিধা নেই। এরপর আমি যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে ধান গাছ। ধান গাছ শুনে আপনারা ভাবছেন তো যে কি ভুলভাল বকছে, ধান গাছ আবার বাড়িতে লাগায় কেউ, জমিতে লাগাতে হয়। না, আমি সেই যে ধানের কথা বলছি না, যে ধান থেকে প্রচুর ধান হবে, চাল হবে, খাওয়া হবে, ব্যবসা বাণিজ্য করা হবে, সেই ধানের কথা আমি বলছি না। বাড়ির মধ্যে একটা দুটো ধান গাছ লাগান, টবের মধ্যেও লাগাতে পারেন, তাহলেও কিন্তু ভালো। আর ওই ধান গাছটা যখন একটু বড় হবে, ধানের শীষ হবে, ধান হবে, ওই অল্প একটু ধান, ওই ধান দিয়ে যদি মা লক্ষ্মীর পুজো করেন, মা লক্ষ্মীর ঘট পাতেন, তাহলে দেখবেন আপনার বাড়িতে অর্থের জোয়ার আসবে। আমি এতটাই বললাম, আমার কথা মিলিয়ে নেবেন। এই ধান গাছ এতটাই শুভ, এতটাই ভালো। তো আপনারা যদি সম্ভব হয় ধান গাছ একটা রোপণ করতে পারেন, আপনার বাড়িতে যদি জায়গা থাকে, বা জায়গা না থাকলে টবে রোপণ করতে পারেন। এরপর আমি যে গাছটার কথা বলবো, সেই গাছটা হচ্ছে, যদি আপনার বাড়িতে অনেকটা জায়গা থাকে তবেই এই গাছ লাগাবেন, নিম গাছ। নিম গাছ অত্যন্ত শুভ, ভালো গাছ। এই নিমের হাওয়া ভীষণ ভালো শরীরের পক্ষে, সংসারের পক্ষে। নিমের হাওয়ায় সমস্ত বাস্তু দোষ কাটিয়ে দেয়, গ্রহদোষ কাটিয়ে দেয়। নিমের ফুল ফল সব কিছুই খুব ভালো, ওষুধ তৈরি হয় এই নিমের ফুল ফল থেকে। তারপর নিমের যে কাণ্ড সেও খুব ভালো। তাই নিম গাছ বাড়িতে রাখলে ভালো, যদি সামনে জায়গা থাকে। তো এখানে আমি আমার আর একটা গাছের কথা আমার মনে পড়ে গেল, এটা বলে দেওয়া খুব দরকার আমি মনে করছি। এই গাছটাও কিন্তু বাড়িতে রাখবেন না আপনারা। যেমন কাঁঠাল গাছ, কাঁঠাল ফল খুব ভালো, খেতে খুব ভালো, কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, সবই যায়, কিন্তু পুজো অর্চনাতেও লাগে। কিন্তু তবুও আমি বলবো কাঁঠাল গাছটা বাড়িতে রাখবেন। কাঁঠাল গাছ অত্যন্ত অশুভ গাছ। কাঁঠাল গাছ বাড়ির সামনের দিকে যদি কারোর থাকে, কাঁঠাল গাছ দেখে যদি কেউ কোথাও যায়, সকালবেলা ঘুম থেকে উঠেই কাঁঠাল গাছ দেখে, খুব খারাপ যাবে তার সেই দিনটা, যাবেই একদম। আমার কথা মিলিয়ে নেবে না। তাই কাঁঠাল গাছ বাড়ির মধ্যে কিন্তু ভালো না রাখা। এরপর আমি শুভ গাছের কথা বলছিলাম, যে শুভ গাছটার কথা, আর একটা শুভ গাছের কথা বলে দিই আপনাদেরকে। নিম গাছের কথা তো বললাম, নিম গাছ যদি রাখতে পারেন ভালো। আর এবার আমি একটা ফুল গাছের কথা বলবো। এই ফুল গাছটা যদি আপনারা বাড়িতে রাখতে পারেন, আর এই ফুল দিয়ে যদি পুজো করেন, এই ফুল সমস্ত দেবদেবীরই কিন্তু পুজো করা যায়।
কি ফুল বলুন তো? টগর গাছ। একটা টগর গাছ বাড়িতে থাকা অত্যন্ত জরুরি, খুব ভালো। এই টগর গাছ যদি আপনার বাড়ির পূর্ব দিকে আপনি লাগান, আর এই টগর ফুল 5টা করে ফুল মা লক্ষ্মীর শ্রীচরণে দেন, নারায়ণের শ্রীচরণে দেন, ভীষণ ভালো। নারায়ণ মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, আপনার গৃহ ভরে থাকবে সবসময় অর্থে। প্রতিদিন এই টগর ফুল দিয়ে যদি পুজো করেন, এই একটা টগর ফুলের গাছ বাড়িতে অবশ্যই রাখা খুব ভালো। এরপর আমি যে গাছটার কথা বলবো, পদ্ম গাছ। পদ্ম ফুল যদি ফোটাতে পারেন আপনার বাড়িতে, বড় গামলায়, মাটির গামলাতেও ফোটাতে পারেন বা প্লাস্টিকের গামলা বা চৌবাচ্চা যদি করা থাকে সেইখানে যদি পদ্ম ফুল বাড়িতে ফোটাতে পারেন, তাহলে জানবেন আপনার গৃহে কোনো দিনও অলক্ষ্মী প্রবেশ করবে না। আপনার গৃহ সব সময় অর্থে ভরা থাকবে, নানান দিক থেকে অর্থ আসবে গৃহে। আর এই পদ্ম ফুল যখন ফুটবে, ওই ফুল তুলে মায়ের শ্রীচরণে দেবেন, মা লক্ষ্মীর, বা ঘটে দেবেন। ভীষণ শুভ, ভীষণ মঙ্গল, সর্বদিক দিয়ে সুখী হবেন, সুখ শান্তিতে গৃহ ভরে যাবে। এতটাই আমি বললাম। আজকে আসছি তাহলে। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর কমেন্ট অবশ্যই করুন, কমেন্টে অবশ্যই জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়, হর হর মহাদেব, জয় মা দুর্গার জয় অবশ্যই লিখুন। সকলে সুস্থ থাকবেন তাহলে, সকলে ভালো থাকবেন ঠাকুর দেবতাদের আশীর্বাদে। আজ আসছি।